Put your hands together for such phenomenal performances.
A drama maybe. Coming up next is Jessie with her solo drama. Up is Jessie with her solo drama.
Hello, আসসালামু আলাইকুম। আমার নাম জেসিনা চৌধুরী জাহি। আজকে আমি একটি অভিনয় করব। আমার অভিনয়ের টপিকটি হলো নির্যাতিত গৃহকর্মী। আমাদের সমাজে অনেক গৃহকর্মী প্রতিনিয়ত নির্যাতিত হচ্ছে, তাই আজকে আমি তাদের মধ্যেই একজনের একটি ছোট্ট গল্প তুলে ধরবো। তাহলে চলুন শুরু করি। খালা, ও খালা, খালা গো, আপনারা কি আমার খালারে দেখছেন? আরে ও চাচা মিয়া, শোনেন শোনেন, চাচা মিয়া, আপনি কি আমার খালারে দেখছেন? লম্বা কইরা, গায়ের রং কালা, আমার খালা তো এই বস্তিতেই থাকতো, দেখেন নাই? আমি হইলাম কমলা সুন্দরী। আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া জেলার তিতাস নদীর পাড়। আমার নাম কমলা সুন্দরী কেন জানেন? আমি যখন হইছিলাম আমার গায়ের রং আছিল কমলার মতো চকচকা, তাই আমার আম্মা আমার শখ করে আমার নাম রাখছে কমলা সুন্দরী। দেখেন তো এখনো কি কম আছি নাকি? আপনারা আমার খালারে দেখেন নাই? খালাই তো আমার আনছিল ওই শহরে, কইছিল ভালা ভালা খাবি, সুন্দর সুন্দর কাপড় পরবি, টিভি দেখবি আর কাম করবি। কই খালা মিছা কথা কয় নাই। ও আল্লাহ, তিনারা যা বড় লোক, দামি দামি জিনিস আর টিভি একতলা। আমি জীবনে সব দেখি নাই। আর আমি যে আপাটার বাসায় কাম করতাম, সে আপাটা প্রত্যেকদিন সুন্দর সুন্দর শাড়ি পইরা এমনে এমনে করে হাইটা বেড়াইতো। তো হইলে কি হইব, আত্মাটা কুদ্দুর। আমার একদিন একটা ক্যাথা দিয়া কয়, যাও পাকঘরে গিয়ে ঘুমাও। একটা বালিশও দেয় নাই। নিজেরা খাইবো দুনিয়ার তরকারি, আর আমারে দেবো একটা তরকারি, তার লগে কদ্দুর ভাত। তাই প্রথম প্রথম আপাটা ভালোই ব্যবহার করছিল, দুই দিন হইতে না হইতেই ম্যাডাম আর কথা কয় না। তাই আজকে সকালে তরকারি গরম করতে গিয়ে পুইরা লইছিলাম, তাই আপাটা আমারে মারতে মারতে কি করছে। মানুষ মানুষ এমনি করে কখনো মারে? আমরা তো পেটের দায়ে মানুষের বাড়ি কাম করবার লাই আসি আর একটু ভালোবাসা খুঁজি, কিন্তু কেউ তো আমাদের ভালোবাসা দিতে রাজি নয়। কেউ আমরা কি মানুষ নই? আমরা কি বেশি কিছু চাইতেছি আপনাদের কাছ থেকে? কোন কোন চাচা, কোন কিছু কইতেছেন না কেন? থাক, আমি আর থাকুক না, থাক, যাক গা। ওরে আল্লাহ, সন্ধ্যা হয়ে গেছে। যাই, আমি আমার খালারে খুঁজে লইয়া আসি। পরে দেখা হইব চাচা, আল্লাহ হাফেজ। খালা, ও খালা, খালা গো, তুমি কই? ধন্যবাদ।